ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস? অ্যাকশনটা ভুলে গেছি। উটা। Thank you, thank you so much. Now
একসাথে হাত। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। আমাদের জন্য খুব স্পেশাল, কেন বলো? দেবদার জায়গা তো ঘাটাল। যে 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 মানুষ সিনেমায় সুপারস্টার, ও বাস্তব জীবনে আরো বড় সুপারস্টার, সেটা আমরা সব থেকে ভালো বলতে পারবো।
বলছি আজকে রতির সাথে রতির স্ত্রীকেও পেয়ে গেছি। শ্রেয়া, ও খুব ভালো গান গায়, দুজনেই খুব ভালো গান গায়। তো ওদিকে দিয়ে শুরু হোক আর কি।
শোনো, খালি গলায় যদি গান গাই, খালি গলা কি করে? প্রচুর মানুষ এখানে, সবাই মিলে একসাথে গেলে এটা ইনস্ট্রুমেন্ট থেকে জোরে আওয়াজ করে সবাই গাইবে বলো। গানটাকে সুপারহিট তোমরাই তো বানিয়েছো। কিশোরী তো। আমি তোমাদের একটা জিনিস তাল দেখাচ্ছি, সেই তালটা দেবে, গান শুরু করবো। হ্যাঁ দেখো, একসাথে করবে কিন্তু, একসাথে হাত পড়ছে না, লজ্জা কিসের? একসাথে। উড়ু উড়ু
প্রাণ ভরে দুরু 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 তোর কারণে, মহল বনে মাঠের ধারে, তোকে তোকে শুধু ধরেছে মনে প্রেমের জোয়ারে।
সবাই। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও সবাই, ও যেতে যেতে আরেকবার একসাথে। কিশোরী কিশোরী না পাইলে, কিশোরী কিশোরী, দিদিরা গাইবেন না, তোকে না হয়ে যা শুধু শুধু মেয়েরা। ও ও এবার ছেলেরা। ও thank you so much, lovely.